ঘরের থেকে একটা প্যান আনো তো, সুন্দর প্যান নিয়ে এসো তো। ওইখানে আছে, ওই যে যেখানে জামা কাপড় থাকে না বাবানের ছোটর, ওখানে রেড রেড হোয়াইট,
কই কই
এই ঘরে, টিভির ঘরে, টিভির ঘরে আছে দেখো।
কোথায়?
সার্ফ, জামা কাপড় ধোয়ার সার্ফ, এটা দিয়ে না জামা কাপড় ওয়াশ করতে হয়।
আমি এখানে দিয়ে যাবো।
না না যাবে না, পড়ে যাবে।
আমি এখানে বসতে দাও না।
এখানে বসবে?
হ্যাঁ,
ঠিক আছে দাঁড়াও, আমি হ্যান্ড ওয়াশ করে নিব তারপর। বাবান সুন্দর করে চোখ মুখ ধুয়ে নিবি।
আমাকে ব্রেড দেবে?
তুমি ব্রেড খাবে?
ডাক্তার
একটা খাবে?
ডাক্তার
একটা খাবে?
ডাক্তার কেন আমাকে ব্রেডটা দেবে না কেন?
একটা দিব তো।
মা এখানে দেখাও, এখানে দেখাও। এটা।
গুড মর্নিং বন্ধুরা, আমি অর্পিতা, Arpi's Dreamworld তোমাদের সবাইকে welcome আমার নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগ দেখছো তোমরা সবাই ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে তো বুধবার আর এখন দশটা বাজে। যদিও ঘুম থেকে দেরি করেই উঠেছি, অত তাড়াতাড়ি উঠেই বা কী করবো, জামা কাপড় ধোয়ার আছে, তবু আজকে আর তাড়াতাড়ি উঠিনি। এই দুই দিন মোটামুটি সকাল সকালে উঠেছি, খুব দেরি হয়নি। তো বাবানের বাবাকে রুটি করে দিয়েছি, আর কালকে ডিম কষা ছিল সেটা খেয়ে ও অফিস চলে গেছে। তো অফিস থেকে তারপর যাবে বাবানের স্কুলে। এর আগের দিন তো বাবানের অ্যাডমিশন করানো হয়েছে, তবে বুকগুলো দেয়নি, বুকগুলো আজকে দেবে। তো বাবানের বাবা অফিস থেকে একবারে স্কুলে চলে যাবে, গিয়ে বুক টুকগুলো সব নিয়ে আসবে। বাবান ওই ঘরে হচ্ছে মানে ওকে লিখতে দিয়ে আসলাম, ও লিখছে আর ছোট দেখছে টিভি। একটা ব্রেড খাইয়ে দিয়েছি, আর কিছু খাওয়াইনি, খাওয়াবো এখন। আগে ঘরটরগুলো একটু পরিষ্কার করে নিলাম, মানে ওই ঘরে বিছানা টিছানাগুলো তুলে নিলাম। এই ঘরটা তো পরিষ্কারই ছিল।
তবে এই বেড কাভারটা ধুয়ে দিতে হবে। কালকে রাতে তো দু বালতি জামা কাপড় ভিজিয়ে রেখেছি, আজকে আরও এক বালতি জামা কাপড় জমা হয়ে গেছে এই রাত থেকে সকাল পর্যন্ত। তো সেই সব মানে সব জামা কাপড় ধুয়ে দিতে হবে। আর তিন দিন হলো আজকে কারেন্ট নেই, এত ডিস্টার্ব করছে, কারেন্ট নেই। ওয়াশিং মেশিনে যে কাপড়গুলো ধুয়ে নেবো তারও উপায় নেই। তো এই জন্য সবগুলো আর কি জামা কাপড় ধুতে হবে। আজকে আমার সারাদিনের মেন কাজ হচ্ছে জামা কাপড় ধোয়া, আর তার সঙ্গে রান্না বান্না এগুলো তো আছেই। বাবানের বাবা পনির এনে দিয়ে গেছে রান্না করার জন্য। তো দেখি কি কি রান্না করবো, আরও অনেক ধরনের সবজিও আছে ফ্রিজে, তো সেই সব বার করবো। আগে অল্প কিছু মানে হাফ জামা কাপড় ধুয়ে বাইরে মেলে দিয়ে আসি, সেগুলো শুকোতে শুকোতে তারপর আবার পরে ধোয়া যাবে রান্না বান্না করার পর। তো এখন আর কি জামা কাপড় ধোবো, আর তার সঙ্গে ঘরও মুছতে হবে। ঘর লাস্ট মুছেছিলাম সেই রবিবারে, ওরা এসেছিল রবিবার, সেই রবিবারে সকালে ঘর মুছেছিলাম, এই দুদিন আর মোছা হয়নি। তো আজকে আমাকে ঘরটা তো মুছতেই হবে। ডেইলি ডেইলি ঘর মুছি তো, একদিন দুদিন বাদ পড়লে না তখন ভালো লাগে না। এই দুই দিন এই এতগুলো বাচ্চা ছিল জন্য আমি ঘর মুছিনি, ঘর মুছে কোনো লাভই নেই, তার থেকে আরও বেশি নোংরা হয়ে যাবে। বাইরে যায় ঘরে আসে এই করে। তো আজকে আর কি অনেক কাজ। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আর সকালবেলা ঘুম থেকে ওঠার পর বাবানের বাবাই স্নান টান করে ওই পুজো টুজো দিয়ে গেছে। আমি এমনি ফ্রেশ ট্রেশ হয়েছি, স্নান টান করিনি, তো আমি পরে স্নান করবো। ওই জামা কাপড়গুলো আছে ওগুলো ধুয়ে তো স্নান করতে হবে, ওই জন্য ওর বাবাকে বলেছি তুমি পুজো টুজোগুলো করে যাও। তো এইদিকে এই যে জামা কাপড়গুলো সব ধোয়া হয়ে গেছে, ওই বালতিটা বাকি আছে ব্ল্যাকটা, আর এগুলো সব ধোয়া হয়ে গেছে। জলের মধ্যে একটু চুবিয়ে টুবিয়ে আর কি বাইরে মেলে দিব। যে বাবানের বাবা এসেছে, এসে বইটই দিয়ে গেল। দেখো বাবানের বাবান দেখো বুকগুলো, বাবান বুকে কিন্তু পা লাগাতে হয় না, সব বুক এরকমভাবে পেতেই দেখো বুক দেখছে। তো এখন একটু বাবানের বুকগুলো দেখবো, নতুন বুক এসেছে তাই না, কত খুশি লাগে বলো তো নতুন বুক আসলে। আর নতুন বুকের কিন্তু একটা স্মেল আছে, সুন্দর একটা স্মেল। দেখো তো কত বুক, কপি, এগুলো সব কপি। এখন তো টাইম নেই আমার, এখন তো বুকগুলো দেখতে পারবো না, কারণ অনেক কাজ আছে, বারোটার মতো বেজেও গেছে। তো এখন আমি তাড়াতাড়ি ওগুলো করে তারপর পরে বিকেলবেলার দিকে যখন ফ্রি হব তখন বুকগুলো দেখবো। বাবান আমি কিন্তু বারবার বলছি বুকে পা দিতে হয় না।
জাম দিয়ে।
আর বুকের সঙ্গে আরেকটা এইটা হচ্ছে অ্যাবাকাস, তো এইটা সম্পর্কে আমি কিছুই জানি না, ইউটিউব থেকে শিখতে হবে। অ্যাবাকাসের বুকও দিয়েছে অবশ্য দুটো, একটা মনে হয় বাড়িতে রাখার জন্য আর একটা স্কুলের জন্য। তো এই সম্পর্কে কিছুই জানি না, ইউটিউব দেখে দেখে শিখতে হবে আমাকে। বাবান তো টিচারের কাছে পড়ে না, আমি বাবানকে পড়াই। তো এই বছরটাও আমি পড়াবো বাবানকে, তারপর নেক্সট ইয়ার তো ওয়ানে উঠে যাবে, আর তখন ছোটো এলকেজিতে উঠবে, তখন বাবানকে টিউশন দিতে হবে, কেননা তখন দুজনকে পড়াতে পারবো না।
হ্যাঁ,
কিরে ছোট, তাড়াতাড়ি আয়। বাইরে জামা কাপড় মেলতে গেছিলাম, সব আমার সঙ্গে চলে গেছে। ওই দেখো, তাড়াতাড়ি আসো। ছি, নেংটু হয়ে গেছে, ছি ছি। তখন তোমাদেরকে বললাম বারোটা বাজে, ঘড়ি দেখতেই ভুল করেছিলাম। এখন দেখি সাড়ে এগারোটা বাজে। তখন মনে হয় এগারোটা ছিল, ভুল করে দেখে নিয়েছিলাম বারোটা বাজে। তো এখন আর কি রান্না বান্না আগে করি, তারপরে ঘরটর মুছে, আর দুটো আছে বেডশিট, একটা বেডশিট আর একটা কম্বল আছে, সেই দুটো তারপর ধুয়ে টুয়ে তারপর স্নান করতে হবে। আর বাইরে রোদ উঠে গেছে, থাকাই যায় না, এত গরম। এসেই এই যে ফ্যান চালু করে দিয়েছি, একটু ফ্যানের নিচে বসবো পাঁচ মিনিট, তারপর যাবো রান্নাঘরে। বাবানের জন্য পনিরের তরকারি করেছি। এখানে দেখো কালকের অল্প ভাত আছে, আর এখানে একটা নিরামিষ সবজি, সজনে ডাঁটা, তারপর মিষ্টি কুমড়ো, আলু বেগুন, এইগুলো দিয়ে। আজকে কিন্তু রান্নার অত ভ্যারাইটি নেই। আর এই যে এখানে হচ্ছে শুটকি মাছ আর ভাত বসিয়েছি, বেগুন, তারপর ঝিঙে, আলু, টমেটো, এইগুলো দিয়ে শুটকি মাছ রান্না হচ্ছে। বাবানের বাবা চলে আসলো অফিস থেকে, ও স্নানে গেছে, চুল টুল কাটিয়ে আসলো তো ওই জন্য ও স্নানে গেছে, বলছে স্নান করে এখন পুজোটাও দিয়ে নেবে। তো আমি রান্না করতে করতে ওইদিকে একবার জামা কাপড় ধুই, আর একবার ঘর মুছি, রান্নার মাঝে মাঝে এইসব করলাম আর কি। যাই হোক, অনেকটা তাড়াতাড়ি হয়ে গেল, এখন যদিও দেড়টা বেজে গেছে। বাবান ছোট কাউকেই স্নান করায়নি, বাবানের বাবা আসলে ওদের দুজনকে স্নান করাবো, তারপর আমি স্নানে যাব। তো হয়ে যাবে মোটামুটি দুটোর মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তারপর খাবার দাবার খাবো, খাওয়া দাওয়া করে তো একটু রেস্ট করতেই হবে। খাওয়া দাওয়া করে জানো তো, যদি একটু বিছানায় না শুয়ে থাকি, অন্তত দশ পনেরো মিনিট যদি না শুয়ে থাকি, তাহলে না শরীর একদমই ভালো লাগে না, কেমন একটা অভ্যাস হয়ে গেছে, না ঘুমোলেও একটু রেস্ট করতে হয়। বাবুরা এখন ঘুমিয়ে আছে। তা খাওয়া দাওয়া করে না দুপুরবেলা ওদেরকে নিয়ে কি ঘুম পাড়াবো আর, আমি শুয়ে দশ মিনিটের মধ্যে আমি ঘুমিয়ে পড়েছি, এরা আর ঘুমোচ্ছে না। বাবানের বাবা মনে হয় সাড়ে তিনটের দিকে গেছে। তো আমি শুধু বাবানকে বলেছি, বাবান ভালো করে দরজাটা বন্ধ কর, ভাই যেন বাইরে যেতে না পারে। ওই রকম করে আবার ঘুমিয়ে পড়েছি। ওরা দুজনে খেলা করছিল আর আমি ঘুমোচ্ছিলাম। কোনোদিন ওরকমভাবে ঘুমাই না, এত ঘুম পেয়েছে আজকে, আমি ঘুমিয়ে পড়েছি। তো তারপর মা ফোন করেছিল, তখন বাজে মনে হয় চারটা দশ পনেরোর মতো মা ফোন করেছে। তো সেই ফোনের শব্দ আমার ঘুম ভেঙে গেছে। তারপরে একটু কথা টথা বললাম, ওরা ঘুমিয়ে পড়েছে কিছুক্ষণ আগে।
তো ওরা ঘুমিয়ে পড়েছে, ওরা তো এখন উঠবে না, উঠতে মোটামুটি দেরিই আছে। তো এই তারপর মার সঙ্গে কথা বলে বাইরের জামা কাপড়গুলো নিয়ে আসলাম। আর হাতের নখগুলো এত বড় হয়ে গেছে, কয়েকদিন থেকে ভাবছি কাটবো, নেল পালিশ টেল পালিশ পরবো। তো হাতের নখগুলো, পায়ের নখগুলো সেগুলো আগে কাটলাম। আর তুলসী পাতা শেষ হয়ে গেছিলো, বাইরের থেকে তুলসী পাতাটা নিয়ে আসলাম, যেহেতু সন্ধ্যা লাগবে একটু পরে, তখন তার তুলসী পাতা তোলা যাবে না, কালকে আবার বৃহস্পতিবার, ওই জন্য আগে তুলসী পাতাটা নিয়ে আসলাম। তো এখন ওই যে জামা কাপড় তো ভাঁজ করবো, তবে বাবানের বুকগুলো আগে দেখবো। তখন তার দেখার টাইম হয়নি, এমনি শুধু কী কী বুক দিয়েছে সেটা দেখেছি, তো সেই বুকের ভেতরে কী কী আছে না আছে সেগুলো দেখিনি। তো এখন একটু যাব, এখন একটু গিয়ে বসবো, বুকগুলো দেখবো। অ্যাবাকাসটা নিয়েই শুধু টেনশন হচ্ছে, কিভাবে পড়াবো না পড়াবো কিছুই জানি না ওই সম্বন্ধে, তো সেটাই একটু টেনশনের ব্যাপার। তো যাই হোক, শিখতে তো হবে অবশ্যই। আধ ঘন্টা ধরে বসে বসে এই বুকগুলোই দেখছি, তো সব কিছু মোটামুটি ঠিকই আছে, তবে ওই অ্যাবাকাসটা বারবার যেটা বলছি, অ্যাবাকাসটা যেহেতু জানি না ওই জন্য ওটা কিছুই বুঝছি না। এই যে একটা বুক দিয়েছে, তবে জানি না তো ওই জন্য কিছুই বুঝছি না। তো এখন হচ্ছে বুকগুলো ফার্স্টে কভার করতে হবে, কভার টভার সব কিছুই স্কুল থেকে দিয়ে দিয়েছে। সেই কভারের দাম মানে একটা ওই প্যাকেটিং করা থাকে, সব বুকই হয়ে যায় মোটামুটি দুশো চল্লিশ টাকা। কি বাবা, দেখো বাবা উঠে পড়লো, দাঁড়াও সে করবা? হ্যাঁ, তো বুকগুলো আজকে কভার করতে হবে যতগুলো পারা যায়, মানে এই দু তিন দিন আছে, এই দু তিন দিনের মধ্যে সব বুকগুলো কভার করে নিতে হবে, কেননা আমরা আসার পরে তো আর সময়ই থাকবে না। আর আমরা আস্তে আস্তে বাবানের ক্লাস তখন অলরেডি চার দিন হয়ে যাবে, তো চার দিন বাবানের ক্লাস মিস যাবে, কিছু করার নেই, ভোট দিতে যাবো যেহেতু, তো চার দিন মিস যাবে। আর আমরা আসবো মনে হয় ঘরের থেকে আসবো রবিবার, সোমবারের দিন, রবিবারের রাতে এসে পৌঁছাবো, সোমবারে সকালে তো বাবানকে স্কুলে পাঠাতে হবে, তখন তো কিছুই করতে পারবো না। ওই জন্য সব কিছু কভার টভার করে সব কিছু ইয়ে করে যাবো। আর এতগুলো বই তো আর নিয়ে যাওয়া সম্ভব না, দু তিনটে বই নিয়ে যাব।
দেখি খারাপ।
সাড়ে নটা বাজে, এখন তো রান্নাঘরে আসতেই হবে, কিছু করার নেই। খাওয়া দাওয়া করে আবার কাজ বাজ করতে হবে, আবার শুয়ে পড়বো। তো এখন হচ্ছে এই যে রুটি বানাচ্ছি বাবানের বাবার জন্য। সকালবেলা রুটি বানিয়েছিলাম, তখন একটু আটা মানে বেশি হয়ে গেছিলো মাখা, বেশি করে মাখিনি, তো সেটাই এখন এই যে তিনটে রুটি, বাবানের বাবা তিনটে রুটিই খায়, তো এই তিনটে রুটি বানাবো। আর আমাদের যে ভাত আছে দুপুরবেলার একটু শর্ট হবে, তো এখন যদি আবার ভাত রান্না করতে যাই অনেক বেশি হয়ে যাবে, একটু শর্ট হবে আমার আর বাবানের। তো ভাবছি বাবানকে খাইয়ে তারপর আমার যখন শর্ট পড়বে একটু মুড়ি দিয়ে মেখে খেয়ে নেব। আর আজকে তো শুটকির ঝোল রান্না, মানে শুটকির তরকারি রান্না করেছি, মুড়ি দিয়ে ভাত দিয়ে মিক্সড করে খেতে কিন্তু ভালো লাগে, আমার তো ভালো লাগে, জানি না তোমাদের কার কেমন লাগে।
বাবা, বাবা দেখো কি করছে।
দেখো দেখো।
पूरी तरीके से हथियार डाले नहीं अभी। सत्ताईस गेंदों में आई है साझेदारी स्टब्स और ऋषभ पंत के बीच। दस गेंदें खेली है ऋषभ पंत ने साझेदारी में, तेईस रन, लगभग बराबरी।
জল খানা তাড়াতাড়ি জল খা।
रिवर्स शॉट लगाने का प्रयास था, रन ना ले तो बेहतर है। चार पांच।
খাওয়া দাওয়া গোছ গাছ সব কিছু কমপ্লিট। এই যে ছোটোকে ওষুধ খাইয়ে আসলাম, আর তার মাঝে তার মাঝে মানে রুটি বানানোর আগে একটু টাইম পেয়েছিলাম, ভাবলাম যে অল্প কিছু জামা কাপড় বের করে রাখি। তো এখানে অল্প কিছু জামা কাপড় বের করে রেখেছি। আজকে তো আর প্যাকিং করবো না, প্যাকিং এমনিতে কালকেই করবো। আর বাবা বলছে একটু রামায়ণ দেখি, এতক্ষণ তো খেলা দেখছে, আমি বললাম কতক্ষণ আরও খেলা দেখবে, ঘুমিয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো কালকে একটা নতুন ব্লগের সঙ্গে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা।